ও আমি আইছি পরে আমরা দুস জোয়ারের নামাজ গোসল ভাত খাইছি বাত খাইয়া আমরা তিনজন বসিয়া তিনজন রয়েছি হুতা ফেলে তিনজন ঘুমাইছি ঘুমানোর পাঁচ মিনিট আগে আমার বেবি দুধ খাই খাই সান্ধের ওটা করে দিলাও দিয়া তুমি পাঁচ মিনিট ঘুমাই যাও বেবি আল্লাহ আল্লাহ জফিরা জফাই বেবি ঘুমাই গেছে আমি কৈছি অনেক বেবি তোমাই গেছে পরে আমি আজান হয়েছে পাঁচ নমাজ পড়ে না আজান হয়েছে ও বাথরুমের দরজা খোলা শব্দ শুনছি আমি কৈছি অনেক বাথরুম গেছে নজু তো তোমার ডাক দিবা এখন দেখি বাথরুমের বিদ্যুৎ না ইয়া বারো ও দেখা অনলা মারছেন তিনটা ফুমকা আমি উঠে গেছি উঠিয়া দেবেন যাচ্ছি তান গলা কাটা আমি হয়েছি এই কিতা করছো আমার মাথায় খাম করেন ও শেষ মারছেন না আমি কিতা করছো

সুনামগঞ্জ ও তার মতো গেইতারাম করতে পারেনা বাই জিনা জিনা আমরা দুসাই নিশ্চিত আমার আসি আদিত্য না জিনা আদিত্য আটের নাই